আজকের অভিযানের একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে আহ, সড়ক দুর্ঘটনায় মৃত্যু এবং পঙ্গুত্ব, এটার বিষয়টা আমরা জানি। এক্ষেত্রে বাইক দুর্ঘটনাটা খুবই প্রকট এবং দেখা যায় যে একটা জরিপে এবং বিভিন্ন জরিপে দেখা গেছে সড়ক দুর্ঘটনায় মৃত্যু এবং পঙ্গুত্বের ক্ষেত্রে বাইক দুর্ঘটনা অন্যতম প্রধান কারণ। এই বিষয়টা লক্ষ্য রেখে বাংলাদেশ সরকার নিম্নমানের যে হেলমেট, যে কারণে সড়ক দুর্ঘটনায় এসব মৃত্যু এবং পঙ্গুত্বের ঘটনাগুলি ঘটছে, সেটা রোধ করার জন্য যাতে নিম্নমানের হেলমেটগুলো বাজারে না আসে এবং আহ ভালো এবং উন্নত মানের হেলমেট জনসাধারণ ব্যবহার করতে পারে সে লক্ষ্যে মানসম্মত হেলমেটের ব্যবহার নিশ্চিত করার জন্য BSTI এর ল্যাবরেটরির মাধ্যমে পরীক্ষা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে লাইসেন্স গ্রহণ করে উন্নত মানের হেলমেটগুলো যাতে জনসাধারণ ব্যবহার করতে পারে সেটি নিশ্চিত করার একটি লক্ষ্য হাতে নিয়েছে এবং সেজন্য নির্দেশনা রয়েছে আমাদের উপরে যে আমরা যেন এই বিষয়টি জনসাধারণের মধ্যে সচেতনতার লক্ষ্যে এটা প্রচার করি। আমাদের আজকে সবার উদ্দেশ্যে যেটা বলার সেটা হচ্ছে যে হেলমেট কেনার ক্ষেত্রে জনসাধারণ যাতে BSTI এর যে লোগোটা আপনারা দেখতে পাচ্ছেন হেলমেটের উপর রয়েছে, এরকম লোগো সম্বলিত হেলমেট যাতে কেনেন এবং যারা আমদানি করছেন, বাজারজাত করছেন, তারা যেন BSTI ল্যাবরেটরির মাধ্যমে লাইসেন্স গ্রহণ করে সেই হেলমেটগুলো বাজারে বিক্রয়ের বিষয়টি যেন নিশ্চিত করে।